আজকে সকাল থেকে না রোদ উঠি উঠি করে উঠলো, কিন্তু কেমন যেন একটা মানে বাতাসে শীতের পুরাই একেবারে রব, সাজোয়া রব। আজকে সকালে উঠে মনে হলো যে না, শীতকালেই ঘুম থেকে উঠলাম। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে মঙ্গলবার, আর গতকাল থেকে না ঘুম থেকে ওঠার পরে শীত শীত একটা ভাব অনুভূত হচ্ছে, যদিও সেরকম ঠান্ডা লাগে না, কিন্তু ওই যে মানে একটা শীত শীত একটা আমেজ, বা ঘুম থেকে ওঠার পরে একটা আলস্য শীতকালের যেটা আর কি মনে হয় আরেকটু শুয়ে থাকি আরেকটু শুয়ে থাকি, অলরেডি শুরু হয়ে গেছে। মানে যত রকমের এই নেগেটিভ ব্যাপারগুলো আছে সেগুলো শুরু হয়ে গেছে। তার মধ্যে তো বোনাস হিসাবে সর্দি কাশি, তারপরে হচ্ছে গা ম্যাজ ম্যাজ, এগুলো তো রয়েই গেছে। তো এই হচ্ছে আজকের মোটামুটি ঘটনা। গত 2 দিন ধরে না এত শরীরটা মানে অসুস্থ ম্যাজ ম্যাজে ছিল যে একেবারে মনেই হয় না যে কিছু করি, কোনো মানে একটু হেঁটে যে এদিকে আসবো না এটাও ইচ্ছা করতেছে না। যদিও খাওয়া দাওয়া রান্না বাড়া ঘরের কাজ সমস্ত হয়েছে, কিন্তু ওই যে কোনো রকমে গড়ায় গড়ায়। তো এখন চলো আগে না রান্না বান্নাটা করে ফেলবো, বেলা ছোট তো, মানে চা নাস্তা খাওয়ার পরেই না আমার মেইন মানে এইম থাকে হচ্ছে কি রান্না করব সেটা দ্রুত গুছায় ফেলা। তো রান্নাঘরে গিয়ে না আগে একটু গুছায় মানে শুরু করে দেই, তারপরে বাকি কাজগুলো ধীরে সুস্থে করা যাবে, অসুবিধা হবে। এই যে চা বানাতে বানাতে যেই কাজটা করে ফেলছি সেটা হচ্ছে ফ্রিজ থেকে না ভোরবেলায় যখন উঠি তখনই নামায় রাখছিলাম, বুঝছো। এখানে ফলি মাছ, এটাকে না লেবুর রস, হলুদ, মরিচ, লবণ দিয়ে ম্যারিনেট করে রাখছি, ভাজবো। মাংসকে ধুয়ে পরিষ্কার করে রাখছি। এখানে চিকেন উইংস, এগুলাকে ম্যারিনেট করবো, আদা রসুন বের করছি, পেঁয়াজ অল্প, ডাল সিদ্ধ করে ফেলছি। আর এখানে পেঁয়াজ কুটবো, আর হচ্ছে এই মাংস দিয়ে না পেঁপেটা রান্না করব, পাতলা একটা ঝোল টাইপের আর কি। আর এইদিকে দেখো রাতের বেলা সিমরান আর অনন্য কিছু ফ্রাই করছিল, এই যে তেল, তো এই তেলগুলাকে দিয়ে না এখন ছেঁকে রান্না বান্না করবো। রান্না বান্না বলতে হচ্ছে মাংসটা রান্না করব। রান্নাঘর মোটামুটি এই যে গুছানো আছে, তো এখন হচ্ছে রান্নাগুলো জোর কদমে শুরু করে দিই। আর এখানে এই যে কলিজা ভুনা ছিল আর রুটি করে দিছিলাম, বাস এটা মাসাদ আহমেদ খাওয়া দাওয়া করছেন। আর সিমরান আর অরণ্য সাধারণত সিমরান কর্নফ্লেক্সই খায়। মাংসতে না হাতে মাখায় রান্না করবো তো সেরকম ঝিরি ঝিরি পেঁয়াজ লাগবে না, একটু চাক চাক করে দিলেই বরং বেশি ভালো হবে।
বললাম না, পেঁয়াজ কাটা হচ্ছে আমার জীবনের অন্যতম একটা শত্রুতামূলক কাজ, বুঝছো? কেউ আমার সাথে শত্রুতা করতে চাইলে অনেকগুলো পেঁয়াজ দিয়ে বসাই দিলেই হবে, আর কিচ্ছু লাগবে না। যে বেরেস্তা করবো, পেঁয়াজটা না বেশি বেরেস্তা হয়ে গেলে ডালের রংটা খারাপ হয়ে যায়, বুঝছো? তো এখানে হচ্ছে আমি কি দিলাম জানো, শুকনা মরিচ দিলাম। শুকনা মরিচের ফোড়ন না আমাদের বাসায় এরা খুব পছন্দ করে, শুকনা মরিচের ফোড়ন দিলাম। আজকে আর ধনে পাতা দিব না, ঢাকনা দিয়ে দিই। এখানে আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া তো আমি ব্যবহার করি না কখনোই, ধনিয়া তো দেই না, লবণও দিয়ে দিলাম। ভালো করে মাখাবো। ও একটু আস্ত গরম মশলা দিব। হাতে মাখায় না মাংস রান্না করে দেখো, মুরগির মাংস বলো, গরু বলো, খাসি বলো, দারুণ হয় কিন্তু, খুব ভালো হয়। এই যে মশলা মাখানো পানিটা দিয়ে দিলাম, চুলাটা জ্বালালাম। এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিব। তো আস্তে আস্তে কষতে থাকবে। এর মধ্যে আমি কি বলে পেঁপেটা কাটবো। তো এখানে হচ্ছে তোমার যে সয়া সস, একটু ওয়েস্টার সস দিলাম, একটু লবণ দিলাম, গোলমরিচ দিচ্ছি, আদা রসুন তো দিলামই, আর মরিচ দিচ্ছি, মরিচের গুঁড়া। এখন এই যে ঘরে তৈরি একটু মশলা দিয়ে দিলাম, দিয়ে এটা ম্যারিনেট করে রাখবো। একটু তেল দিয়ে ম্যারিনেট করবো, বুঝছো? এয়ার ফ্রায়ারে করি তো, একেবারে তেল দিয়ে মাখায় রাখলে না, সামান্য তেল। এই এটা সন্ধ্যার জন্য। ব্যাস, এভাবে। আমাদের আলী ভাই আসছেন, সিমরনের আব্বু। দরজাটা খুলে দিই, যাও। তো বাবা, আমি রান্না করতে করতে ভাই শরীরটা খুব খারাপ, ভাইকে না একটু লবণ আর চিনি দিয়ে লেবু পানি দিলাম, আর একটু সুজির হালুয়া দিলাম ঝটাপট। এদিকে আমি আমার রান্না বান্না মোটামুটি তো মাছ ভাজাও কিন্তু হয়ে গেছে প্রায়, ডাল তো হয়ে গেছে, ভাতটা বসাই দেবো, আর কিছু করবো না, পেঁপেটা কাটবো শুধু। মা এবং শিশু।
সিমরান দরজাটা খুললাম। ওরে বাবা রে বাবা, সিমরানের ফ্রুটস আসছে বাবার বাড়ি থেকে। কিন্তু সিমরান কি করবে জানো, একটা খাবে, তারপরে হচ্ছে আর খবর নাই।
কি?
সিমরানের কথা বলতেছি।
না খাবো।
দাঁড়া ঝুড়ি আনি, ঝুড়িতে রাখো।
সব কিছু খাইতে হবে।
হ্যাঁ না খাবে না, শুনবে। ভুতুর কথা হচ্ছে এখানে।
হুম।
না
হ্যাঁ হ্যাঁ, শুনে বেশি খাবার।
হ্যাঁ খাওয়াচ্ছে না, ওই ঘ্রাণ নেয়। পাপা আসলে বলো তো এই যে লেবু পানি। এখন আমি ঝটাপট, মাছটা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিই। মুচমুচা করে ভাজলাম। অরণ্য এই মাছ না মুচমুচা ভাজি খুব পছন্দ করে। আর পেঁপেটা দেখে, পেঁপেটা না একটু ফ্রিজের বাইরে ছিল তো, কেমন যেন নরম নরম হয়ে গেছে। পেঁপে কাটতে আমার অশান্তি লাগে। এই যে পেঁপের ভিতরে বিচিগুলো আছে না, এই বিচিগুলা ছিটায় তো খুব বিরক্ত লাগে।
হ্যাঁ, সকালে উঠার অভ্যাস করতে হবে।
সকালে সকাল সকাল কি বলো তো?
এগুলা সিমরনের জন্য দিচ্ছে, কিন্তু আমাদের সিমরন কি করবে জানো,
সকাল কি? সকালটা কি?
আমি ঘুমাতে যাই সকালে।
একটা খাবে তারপর আর খবর নাই।
হ্যাঁ, সকালটা কি?
এই ওটা দিয়ে দাও,
সকালবেলা আমি যখন ফজর নামাজ মাঝে মাঝে যখন পড়ি না, এখানে যখন বারান্দা যাই না,
ভাল লাগে না।
খুবই ভালো লাগে।
হ্যাঁ
হুম।
সিমরন একটু কর্নফ্লেক্স খাও তাহলে।
কমপ্লিট শেষ করো।
ও
ওই দিন নিয়ে নিচ্ছি
তাহলে একটা ইয়ে খাও, একটু নুডলস খাও।
ভাত।
সব কিছুই গরম গরম না খেলে কি আর মজা লাগে?
পরে
না।
প্রচুর ঠান্ডা খাবার পছন্দ কেন জানি।
কার? হ্যাঁ হ্যাঁ, অরণ্যের ঠান্ডা খাবার পছন্দ, ঠান্ডা খাবার পছন্দ।
শাহরুখ।
তারপরে হচ্ছে অনেক ঘন ঝোল হবে, ঝোল ঘন হবে, আবার অনেক ঝোল হবে, ও যেন ভাসায় খেতে পারে।
হুম
আর ডাল কিন্তু ডালের উপরের পানি খায় শুধু।
হুম হুম।
ভাতটা বসায় দিচ্ছি, আর এদিকে হচ্ছে রসুন পেঁয়াজ কাঁচামরিচটাকে না তেলে একটু ভাজা করে নিচ্ছি। লাল শাক রান্না করবো, লাল শাক ভাজবো। আর লাল শাক বা এই ধরনের মূলা শাক, লাল শাক, কলমি শাক, যে কোনো শাক ভাজাতে না তেলটা যদি একটু বেশি দেয়া হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। ছোট মাছ, শাক ভাজা এগুলাতে আমি কাঁচামরিচ কিন্তু সাথেই দিয়ে দিচ্ছিলাম। কাঁচামরিচ রসুনের একটা সেন্ট বের হয়েছে, শাকটা দিয়ে দিলাম, শাকটা হোক। আর এদিকে আমার মাংসটাও দেখো কষানো হয়ে গেছে। এখন এই মাংসের মধ্যে পেঁপে দিব, ইলেকট্রিক কেটলে পানি দিচ্ছি। আর এই যে এগুলাকে গুছালেই না আমার আপাতত রান্নাঘরের কাজ শেষ। তো পেঁপেটা না বেশ বড় বড় করে দিলাম, দিয়ে একটু কষাবো, তারপরে হচ্ছে পরে ঝোল দিব। হালকা একটা ঝোল হবে, মানে পাতলা। তোমরা অরণ্য আসো আসো আসো। কয়টা বাজে বাবা, বলতে বলতে দেখো কত বেলা হয়ে গেছে। তো যেখানে লাল শাক, এই লাল শাকগুলো না বাজারে কেনা না, একটা হচ্ছে নিজের মানে ক্ষেতের লাল শাক আর কি, একজনের শাকগুলা ঠিক লাল না, কেমন যেন কালচে কালচে কালার। তো এই যে পাতলা করে ডাল রান্না করলাম, আর এই যে পেঁপে দিয়ে গরুর মাংসে পাতলা ঝোল, এখানে ফলি মাছ। এই ফলি মাছটা না আমি রাতে না রান্না করছি, এতটা ভালো লাগছে আমি বুঝলাম না, মাছটা এত টেস্টি। ফলি মাছ এমনি খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু এই মাছটা মনে হলো কি একটু বেশি টেস্ট। তো পানির ব্যাপার হতে পারে, কোন পানিতে হচ্ছে সেটাও একটা ব্যাপার। তো এরকম মুচমুচা করে ভাজলে না অরণ্য খুব পছন্দ করে। পাতলা ডাল, ফলি মাছ ভাজা, মাংস, লাল শাক, আর এখানে সিমরান ছোট্ট ছোট্ট চিকন চিকন করে সালাদ করছে, কি সুন্দর না। ওমা গান শোনে পাগলা ঘোড়া রে। সিমরানকে ডাকো, একটা বোম্বাই মরিচ ছিল এখানে। আমি দিছি, হ্যাঁ।
অল্প একটু ছিল
কোথায়?
উপরে, একটু দিছিলাম।
আচ্ছা, আচার আনবো, আচার খাবা? খাওয়া দাওয়া শেষ। আর এখানে মাসুদ আহমেদ অলরেডি ন্যাপ নিতে চলে গেছে। আমি কি করতেছি জানো, এই যে teller pitha আছে না, এটা না আমার অগ্নির খুব পছন্দের। তো অগ্নি বিয়ে হওয়ার পরে ও যখন চলে গেল অ্যাব্রোড, ও যতবার আসতো অতবার বানাতাম আর ওর সাথে দিয়ে দিতাম, কিন্তু ও যখন থাকতো না দেশে তখন কিন্তু কখনোই বানাই নাই। কিন্তু আজকে বানাচ্ছি, কারণ হচ্ছে এক মেয়ে গেছে তো কি হয়েছে, আরেক মেয়ে তো আছে, তার জন্য তো বানাতেই হবে। তো সিমরানেরও নাকি পছন্দ, তো ভাবলাম কি না আবার বানানো শুরু করি।
কারণ সিমরনের বিয়ের পরে এটা হচ্ছে প্রথম শীতকাল আর কি, কারণ ওর প্রায় শীত শেষ শেষের সময় বিয়ে হয়েছে তো, আর এটা হচ্ছে প্রথম শীতকাল। তো আজকে কি করছিলাম অল্প একটু করে, কারণ না এটা না সব সময় যে একেবারে খুব সুন্দর হয় তা কিন্তু না। তো এই জন্য ভাবলাম কি যে আগে এই গুঁড়ি চালের গুঁড়াটা না নতুন করা, তো এটাতে কেমন না কেমন হবে। এখানে 1.5 কাপ চালের গুঁড়া, হাফ কাপ ময়দা আর হাফ কাপ চিনি দিয়ে না এটাকে ভালো করে আমি মিক্সড করে রাখছিলাম ঘন্টা দেড়েক আগে। ওই যে ভাই গেল না সিমরনের আব্বু, তখন ম্যারিনেট করে রাখছিলাম। হঠাৎ এখন না সমস্ত এই যে খাওয়া দাওয়ার এগুলো সব ওইখানে গুছাইছি না, তো এখন মনে হলো কি আচ্ছা আমি পিঠাটা দেখি তো হয়, মানে করি তো তাহলে ছাদে নেওয়া যাবে যদি সুন্দর মতো হয়। হ্যাঁ কম বেশি আমার এই পিঠাটা খারাপ হয় না, ভালোই হয়, তবে চালের গুঁড়ার উপরে ডিপেন্ড করে তো। চালের গুঁড়িটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু কোনো অসুবিধাই হয় না, এই রেশিওতেই হয়। 1.5 কাপ চালের গুঁড়া, হাফ কাপ ময়দা, হাফ কাপ চিনি, আর পরে ওই যে এরকম একটা ঘন ব্যাটার তৈরি করবো, আর সামান্য একটু লবণ। আর এটা থেকে বেশি হলে রেশিওটাও বেশি হবে। তো ভাবলাম কি যে তাহলে কটা পিঠা বানাই, সিমরনকে ডেকে 2টা পিঠা দিলাম, ও নিয়ে গেল। আর আমি ভাবলাম কি তাহলে বাকি পিঠাগুলো ভাজি, আর ছাদের জন্য কটা পিঠা নেই। তোমাদের সাথে কথা বলে বলতে বলতে না এই পিঠাটা একটু বেশি ভাজা হয়ে গেছে, তো অসুবিধা নাই, এই পিঠা একটু ভাজা ভাজাই ভালো লাগে। পিঠাগুলা কিন্তু সুন্দর করেই ফুলতেছে দেখো। চলো পিঠাগুলা সব বানাই, তো এই বক্সটা করে নিব বুঝছো। আর এখানে এই যে এটা কেন পানিটা হচ্ছে গাছে দিব পেঁয়াজ, এভাবে করে একটা একটা করে পিঠাগুলা বানাই। যে পিঠা ফোলা সে পিঠা কিন্তু নিজে নিজেই ফুলে যায় বুঝছো। আমি এই যে তেলের পিঠার কথা বলি, আর যে পিঠা ফুলবে না তুমি সারাদিন এর মধ্যে গ্যাস ভরলেও কিন্তু ফুলবে না। তেলের পিঠার ক্ষেত্রে বলতেছি, সব পিঠা না। ইমরান দেখো কি সুন্দর একটা টুপি পরছে মাশাআল্লাহ,
আপনার পুত্র টুপি।
অরণ্যের, কিন্তু তোমাকে খুব মানাইছে।
আমি আর খাবো না।
না এই যে আছে তো টাটকা টাটকা ভাজবো। আর এখানে এই যে ছাদের জন্য নিলাম পিঠা কয়টা, এই যে পানি, চা। চলো রান্নাঘর থেকে এখন বিদায় হই। এগুলো না ঢাকনা দিয়ে রাখি, এইটুকু আবার সন্ধ্যার সময় ভাজবো নেওয়ার জন্য, সিমরানের জন্য। সিমরানের সাথে গল্প করতে করতে না দেরি হয়ে গেছে, 4:30 বেজে গেছে। 5:15-তে তো আজানই দিয়ে দেয় মাগরিবের। রানী ভাই ফোন করছে, ভাবি কেন আসতেছেন না? তা আমি বললাম যে আল্লাহ এত বিকাল মানে সন্ধ্যা হয়ে গেছে বলতেই পারি না, মাথাটাও ঠিক মতো আশ্রয় নেই। দেখো এই যে গার্ডার নিয়ে তারপরে উপরে উঠতেছি। চলো
কিছু না,
কেমনে বুঝলাম ভাবি এটা বেশি লুকায় লুকায় খাওয়ার নাই যে বলেন।
শয়তান আর হাত যা খাওয়াইছি আপনাকে খাওয়াবো, অসুবিধা আছে? তাও তো দেখেন নাই, দেরি করে ভাত খেয়েছে আপনার ভাই আসবে আসবে তেলগুলা তেলের
এইটা ভাবতেছে
গাছে গোড়া নড়ায় না, গোড়া নড়ালে এটা ভেঙে যায়।
শুনবে কেমনে?
যেটা আছে তো শনিবারে দেই, আমি শনিবারে জানি আমার কি কাজ আছে। আমি একবার কয়ে যাইতেছিলাম না মিটিং এর আমি দেখছি।
ফুলটা দেখো কি ভাল লাগতেছে।
হ্যাঁ, এটা কই
কোনটা? হলুদটা?
আমার একটা বিয়ে গেছে।
হলুদটা হ্যাঁ, না হলুদটা ছোট হয়ে গেছে, সকালের দিকে একদম বড় থাকে।
হ্যাঁ,
যাওয়া আসা
বিয়ে সাধারণ।
তোমার মামা তো বাড়ি বলছে যে তুই ওদের কই যাবি?
সূর্য ডুবার আগে বাবা, উরি বাবা রে বাবা, চোখের দিকে তাকানো যাচ্ছে না, দেখো কিরকম প্রখর।
তাই নাকি? ডাল আবার
কিমাপুরি আরো বড় বড়।
এই পুরি খাও।
খিমাপুরি মানে আরো বড়। সামনে পুরি নাও। পুরি খাবা? কে ওখানে শম্পা?
এর মাঝে একটা কুয়া পাইছি।
আর শম্পার হাতে মনে হয় পাটি সাপটাই খেয়েছি না?
ইন্ডিয়ান ফেরত আজান দিয়ে ফেলছে, তো এখন আমরা এই যে আড্ডা ভঙ্গ। মাগরিবের পর পরই না একটা কাজ করবো, সেটা আজকে থেকে ভেবেই রাখছিলাম বুঝছো। তো এখানে হচ্ছে এই যে ল্যাডারটা, এখানে ল্যাডারটাকে নিয়ে যাব। বেশ একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে না, সিমরানের আবার ঠান্ডার ভাব, আর হচ্ছে ওর শীতটা একটু বেশি। তো এখন আজকেই মনে হচ্ছে যে সকালে কি বের করবো আর কি উপর থেকে ব্ল্যাঙ্কেটটা, কিন্তু এক ফোঁটা মনে ছিল না। এখন মনে পড়তেই না দেরি করব না, ব্ল্যাঙ্কেটটা বের করব, বের করে কালকে সকালবেলা একটু রোদে দিব, যেন কালকে থেকে ও ব্ল্যাঙ্কেটটা ইউজ করতে পারে। কারণ সকালের দিকে তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, আর ওর ঠান্ডা ভাবটা তো বেশি। চলো কোথায় বাবা? এটাতে না বলো, ওইটাতে বোধ হয়। ও এইটাতেও না, তাহলে কোনটাতে বলো তো? মনে তো পড়তেছে না। সম্ভবত তাহলে ওদের যে ক্যাবিনেটটা আছে না সেটার উপরে, এগুলোতে না বোধ হয়, নাকি এটাতে? কি যন্ত্রণা বলো তো। প্রত্যেকবার যা হয় জানো, শীতের কাপড়গুলো কোথায় কোন ক্যাবিনেটে রাখছি না, রাখার সময় মনে হয় এটা কি আমি ভুলবো, জীবনেও ভুলবো না। কিন্তু এই যে দেখো অরণ্য, সিমরান আর অরণ্যের ব্ল্যাঙ্কেটটা আছে না, আমার পরিষ্কার মনে আছে যে এখানে, এখানে তো নাই, এখানে যে দেখো একটা দুইটা তিনটা কোনোটাতেই নাই, ওইটাতেও নাই। তো তাহলে ওদের রুমের যে ক্যাবিনেটটা আছে না ওইটার উপরে হবে। এখানে না একটু আলু মাখা ছিল বুঝছো, এই কাঁচামরিচ পেঁয়াজ ধনেপাতা লবণ দিয়ে ঘি দিয়ে একটু আলু মাখা ছিল, তো সেটাকে না আমি ইচ্ছা করে একটু বেশি করেই করছিলাম যেন সন্ধ্যার সময় মাছ ধরতে নাস্তা দিতে পারি।
ও শাহরুখ কিন্তু নাই মা বাসায়,
ও মা নাই?
যে অফিসে ইয়েটা দিতে গেছে।
ও আচ্ছা তাই।
হ্যাঁ, ল্যাপটপটা।
তুমি ইয়ে কি যেন বলে, কতক্ষণ বেশি দেরি হবে ও?
না, এসে বলবে কি, 1 ঘন্টা পড়ার তো কথা। আমার ছোটবেলার টিচারের ওয়াইফ ফোন দিয়েছিল মাত্র।
আচ্ছা তাই,
আমার ফোর্থ গ্রেডে একটা স্যার ছিল, রিচার্ড স্যার, খ্রিস্টান ছিলেন আর কি।
আচ্ছা ও
ওনাদের একটা ছেলে ছিল, ভাইয়ার মতো আর কি, মানে মানে আছে এখনো।
হুম আচ্ছা, ছিল মানে কি? আচ্ছা আচ্ছা
I think ও একটু মানে মানসিক ভাবে ওর কোনো গ্রোথটা স্টান্টেড আর কি।
আচ্ছা
তা এখন ইউকেতে থাকে অনেক বছর ধরে।
হুম,
স্যার যেই জিনিয়াস ছিল, স্কলার মতো একটা মানুষ ছিল, মানে এর লেখাপড়া বাদে
উনি আছেন তো এমনি?
মানে ইয়াং।
তো এখানে আরেকটু ওই যে তেলের পিঠার ডো ছিল না, পরোটা ভাজতে ভাজতে এই পিঠাগুলো করে ফেলি বুঝছো। আর এদিকে না আখের গুড়, আখের না তো দুটো পাটালি গুড় ছিল, পাটালি গুড়গুলোতে না পানির মধ্যে ওই যে ভালো করে জাল দিয়ে না একদম ঘন একটা লিকুইড তৈরি করে ফেলবো, তাহলে যে কোনো জিনিস বানাতে আমার আর সমস্যা হবে না, বিশেষ করে চা খাওয়ার জন্য বুঝছো। এইদিকে পরোটাটা আমি ওই যে আলু পরোটাটা সেকে ফেলি, ভালো করে দুই পিঠ না সেকে নিচ্ছি, এখন তেল দিয়ে সেকবো, তাহলে একদম মুচমুচে হয়ে যাবে।
আর পুরাটাই ফুলে যায়, বুঝছো? এই যে দেখো, কিন্তু ওই যে দিয়েই না সাথে সাথে যদি তেল বা ঘি দেওয়া হয় তাহলে কিন্তু পরোটাগুলো এরকম ফোলে না। ওদিকে আমার পিঠাটারও হচ্ছে, এই যে এটাও হয়ে গেছে দেখো। এই যে এখন এটাকে না দোনোটাকে আর কি এই যে এইভাবে পিস করে নিব, তাহলে খেতে সুবিধা হবে, বুঝছো? উফ, এখন এই শীতের দিন, ঠান্ডা ঠান্ডা দিনে না প্রতিদিন আমার আলু পরোটা খুব ভালো লাগে, বুঝছো? কিন্তু কেউ বানায় দিলে তো খুবই ভালো হয়। এই যে দেখো, হ্যাঁ কি বাবা, এই যে ও বাবা, এটা কি ক্যান্ডেল?
হুম। হ্যাঁ।
খুব সুন্দর তো। এই সিমরানের ক্যান্ডেল দেখো, কোন কালারটা তোমাদের পছন্দ বলবা। আমার অবশ্য এটাই ভালো লাগতেছে, কারণ এটার সাথে এটা খুব ভালো লাগতেছে, তাই না?
মাম্মি একটা নেন।
আমাকে একটা দিবা? ওরে বাবা, এটা আমাকে সিমরান দিচ্ছে। বাবা, thank you, thank you, thank you. তুমি আলু পরোটা খাবা আম্মু?
Welcome মা। আলু পরোটা না মা, আমি এখন খেতে চাচ্ছি না। ও
আচ্ছা ঠিক আছে,
বলতে যে সার্ভ করে
হ্যাঁ
খামচি মারবো।
এটা নিয়ে আসি। ফোরতলার 11 তলা তাহমিনা ভাবিকে না এটাতে আমি একটু সুজির হালুয়া দিছিলাম, কারণ ভাবি এটার মধ্যে সালাদ আর এটার মধ্যে মোরগ পোলাও দিয়ে নাকি তেহারি, ও তেহারি দিয়ে পাঠাইছে। ইস, একটা কথা, কিছু দিলেই যে সাথে সাথে দিয়ে দিতে হবে, পাঠাতে হবে। আবার কফির ওই ফোমটা না অল্প একটু ছিল, আর বানালাম না, একটুকুই খাওয়া এখন।
না অসুবিধা নেই।
কি দেখো খেলা,
তাহলে হওয়ার কথা বৃষ্টির জন্য
দেখো এই যে গুড়টাকে না পাটালিকে আর কি এরকম করে নিলাম, ঠান্ডা হয়ে গেলে কিছু একটাতে ভরে রাখবো, কন্টেনার বা বক্স। আর এখন যেটা করব সেটা হচ্ছে, অরণ্য অফিসে গেছিল তো আসলো, দই আর কলা নিয়ে আসছে। উইংসগুলো তাহলে ফ্রাই করে ফেলি। এই যে দিলাম, 3 মিনিটসের মতো দিলাম, মাঝখানে একবার না আমি একটু উল্টায় দিব, তাহলেই হয়ে যাবে একদম সুন্দরভাবে। এই যে দেখো একদম গরমা গরম Wings ready. দেখো একটু রাইস দিলাম আর লেবু, একটু সালাদ, আর এই যে চিকেন উইংসটার কালার দেখো, ডিপ ফ্রাই, অয়েলে ডিপ ফ্রাই ছাড়া কত সুন্দর হয় দেখছো এয়ার ফ্রায়ারে। অনেক দিন না এয়ার ফ্রায়ারে কিছু করি না, এখন আবার করব। এই ইয়ে সিমরান নাও খাও দুইজনে। অর্ণ তুমি কফি খেলে মাম্মিকে বলো, হ্যাঁ ওকে। তো দেখো এই যে এখানে কত কিছু, দেখো এখন ঠিকঠাক করতে হবে। এই ইয়েগুলো না, যে এগুলো দিয়ে দিও, এগুলো ছাদের থেকে না আনছিলাম তো, আমাদের বাসায় না আলু পুরি ছাড়া ডাল পুরি কেউ খায় না, তো আমি নিচে বলছি ওদেরকে দিয়ে দিতে।
হ্যাঁ ঠিক আছে, হাসান আসবে তখন।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।